রবসন রবিনহো আসা থেকে গ্রেগ স্টুয়ার্টের যে বিকল্প মোহনবাগান খুঁজছিল সেটা কি পেয়ে যেতে চলেছে, বা মলিনা কিভাবে তাকে পরিচালন করে সেটার উপর নির্ভর করবে?
দেখো, এগুলো আমি আমি একরকম বলবো, মলিনার চিন্তাভাবনার সাথে আমার চিন্তাভাবনা মিলবে কি না সেটা জানি না। একটা জিনিস শুনেছি বা দেখেছি যে রেজাল্ট না পাওয়াতে স্টুয়ার্টের অভাবটা উনি বোধ করেছেন এবং উনি বলেছেন, সাংবাদিকদেরও বলেছেন। তো এটা কখনোই একটা কোচের কাম্য না, একটা খেলোয়াড় নেই বলে মোহনবাগান এত দামি ভারী দল রেজাল্ট পাবে না, এটা উনি বলতে পারেন এবং উনি ভালো বুঝতে পারবেন যে আমি কোন জায়গায় তাকে ইউজ করব। আমার মনে হয় যে নাম্বার টেন রোলটা যদি দেয় রবিনহোকে হয়তো ভালো হবে, কিন্তু এটাও প্রশংসা করতে হবে মলিনার ব্যাপার হলো যে দলটা এবং অনেক তো হেভিওয়েটস আছে, তাদের কিন্তু ইগো ক্লাসটাকে বাদ দিয়েও সে কিন্তু রেজাল্টটা বার করতে পেরেছে। এবং আমার মনে হয় মলিনার পরামর্শেই রবিনহোকে সই করানো হয়েছে, কারণ উনি তো প্রেজেন্ট, উনি যখন প্রেজেন্ট ওনার পরামর্শ বা ওনার উনি বলেছেন বলেই তো গ্রিন সিগন্যাল দিয়েছেন বলেই তো সাইন করিয়েছে, তো ওনার মাথায় নিশ্চয়ই আছে উনি কোন কীভাবে ব্যবহার করবেন।
তবে ডেফিনেট নাম্বার টেন আপনি বলছেন।
আমার আমার মনে হয় নাম্বার টেন রোলটা যদি প্লে করতে পারে, পেছন থেকে যদি করতে পারে হয়তো ভালো হতে পারে। এবং দেখো, অনেক ভালো ভালো খেলোয়াড় মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান বা ভারতীয় অন্যান্য দলে সেইভাবে কিন্তু দাগ কাটতে পারেনি, তার মানেই সে খারাপ হয়ে যায় না। আজকে Diamantakos বলে যে ছেলেটাকে ছাঁটাই করে দিল ইস্টবেঙ্গল, কেন করলো সেটা তারা বলতে পারবেন, কিন্তু সে তো কেরাল ব্লাস্টার্স হিসেবে গোল্ডেন বল অর্জনকারী, সে তো খারাপ প্লেয়ার নয়, সে ভালোই প্লেয়ার, কিন্তু ইস্টবেঙ্গলের মতো দলের জার্সির ভারটা নিতে পারবে কি না সে সেটা রবসনের ক্ষেত্রেও খাটবে। হয়তো সে ভালো প্লেয়ার, তাকে সময় দিতে হবে, কত ভালো সেটা তো আগামী দিনে বলবে।
আর শেষ পর্যন্ত আপনি Diamantakos প্রসঙ্গটা নিয়েই চলে এলেন, তো আমার ওই প্রসঙ্গটা ওইটা নিয়ে ছিল যে Diamantakos ছেড়ে দেওয়াটা, ডার্বিতে গোল করেছে দুখানা, যদিও পরের ম্যাচটাতে সেমিফাইনালে ডায়মন্ড হারবারের বিরুদ্ধে অসংখ্য চান্সও মিস করেছে, গত মরশুমে সেরকম চান্স ক্যাপিটালাইজ করতে পারেনি। তো Diamantakos ছেড়ে দেওয়াটা এটা কি সাপে বর হতে চলেছে, না এটা একটা ধাক্কা, মানে এটা it's a kind of a wrong decision?
It's difficult to comments because এটা কোচেদের আইডিয়া। আমি যদি কোচ থাকতাম আমি কখনোই ছাড়তাম না। একটা খেলোয়াড় মিস করে কখন? সে যখন জায়গায় পৌঁছয়, বারবার সে ওই বলের জায়গায় পৌঁছেছে, ইয়েস আনফর্চুনেটলি যে হেডটা করেছে ইঞ্চেস বা একটা সামান্য ব্যবধানে সেটা বার পোস্টের বাইরে দিয়ে চলে গেছে, সেই বলটা কিন্তু সময়ের সাথে সাথে অনেক সময় কাঁধে লেগে, পিঠে লেগে, হাঁটুতে লেগে গোল হয়ে যায়। তখন কিভাবে গোল করেছে কেউ দেখে না, কে গোল করেছে সেটা দেখে। তো আমার মনে হয় Diamantakos যে জায়গাটায় যাওয়ার সেই জায়গাটায় যেতে পারছে। তো গোলটা একটা সময়ের ব্যাপার, আজকে করেনি কালকে করতে পারতো, কী কারণে ছেড়েছে তার ব্যাপার। আমি থাকলে কখনো ছাড়তাম না, এটুকু বলতে পারি। কারণ মিস কে কে করে যে ওই জায়গাটায় পৌঁছতে পারে। যে খেলোয়াড়টা দুটো গোল করে ডার্বি ম্যাচ জেতালো এতদিন বাদে, সেই খেলোয়াড়টা একটা ম্যাচে কখনো তো খারাপ হয়ে যেতে পারে না। হয়তো দীর্ঘদিন ধরে তাকে স্টাডি করেছে অস্কার ব্রুজো বা সাপোর্ট স্টাফ বা কোচিং স্টাফ, তারা ভালো বলতে পারবে এটা।